তুমি কি এমন কাউকে ভালোবেসে ফেলেছো যে তোমাকে বারবার ব্লক করে দেয়? মানে এক সেকেন্ডেই তোমার ভালোবাসাকে সিন থেকে ব্লকটে নামিয়ে দেয়? যদি তোমার সাথে এমন ঘটনা ঘটে থাকে, যদি তোমার প্রিয়জন তোমাকে এভাবেই বারবার ব্লক করে দেয়, আজকের এই ভিডিওটি দেখো। এই ভিডিওতে এমন কিছু কথা বলবো যেই কথাগুলো শুনলে, যেই কথাগুলো তুমি বুঝলে তোমার প্রিয়জন কাঁদতে কাঁদতে তোমার কাছে এসে বলবে, প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাকে হারাতে চাই না। মনে রেখো বন্ধু, ভালোবাসার প্রতিশোধ হয় না ঘৃণায়, হয় মৌন সঠিক সিদ্ধান্তে। পার্ট ওয়ান, ব্লক করার মানসিকতা। ব্লক করে দেওয়া মানে কি? দেখো বন্ধু, ব্লক করে দেওয়া মানে এটা তার ক্ষমতা প্রদর্শনের এক ধরনের কৌশল। যে বারবার ব্লক করে দেয় সে ভিতর থেকে খুবই অসম্পূর্ণ, সে নিরাপত্তাহীনতায় ভুগছে এবং নিজের আবেগের দায় নিতে অক্ষম। মনোবিজ্ঞান বলছে যারা মুড সুইংয়ে ব্লক আনব্লক করে তারা ইমোশনাল ম্যানিপুলেটর। তারা চায় অপর মানুষটি যেন সবসময় তাদের সিদ্ধান্তে আবদ্ধ থাকুক। এই আচরণ একটি কন্ট্রোল অ্যান্ড রিলিজ সাইকেল। এর মানে হলো, এক নম্বর, ওরা তোমার আবেগের উপর নিয়ন্ত্রণ নেবে। দুই নম্বর, তারপর হঠাৎ করে তোমাকে ব্লক করে দেবে। তিন নম্বর, আবার ফিরে এসে বলবে I missed you. তাহলে স্টপ। এই প্যাটার্ন থেকে যদি তুমি না বের হতে পারো, এই প্যাটার্ন যদি তুমি না ভাঙতে পারো, তাহলে কিন্তু সে কখনো নিজে থেকে ভাঙবে না। তাকে যদি ভাঙতে চাও, তাকে যদি সঠিক ট্র্যাকে আনতে চাও, তুমি আগে নিজের মানসিক দূরত্ব তৈরি করো। পার্ট টু, যা করলে তোমার প্রিয়জন মানে সে কাঁদতে কাঁদতে তোমার কাছে ফিরে আসবে। এখানে চারটা স্টেপ আছে, এই চারটা স্টেপ তোমাকে ফলো করতে হবে, ভালো করে বুঝতে হবে। হ্যাঁ, ফার্স্ট স্টেপ, এখানে কি করতে হবে, তোমাকে একটা সাইলেন্ট ডিস্টেন্স তৈরি করতে হবে। That's call silent punishment. এবার সে যখন তোমাকে ব্লক করবে, তার ব্লক করার পরে তুমি তার কোনো খোঁজ খবর নেবে না কোনো মাধ্যম দিয়ে। সে কি করছে করুক, তুমি কিন্তু তার কোনো খোঁজ খবর নেবে না। তোমার ফোন, তোমার স্ট্যাটাস, তোমার স্টোরিতে কিছুতেই যেন তুমি তাকে প্রাধান্য না দাও, মানে তোমার কোনো বিষয়ে যেন সে প্রাধান্য না পায়। তার ব্লক করার পর সে যখন তোমাকে ব্লক করবে তখন ও চায় তুমি যেন কষ্ট পাও, আর এটা সে দেখবে। আর আমি চাই তুমি এটাই তাকে দেখাবে না। ও তোমাকে বারবার ব্লক কেন করছে? ও দেখতে চায় তুমি কতটুকু কষ্ট পাচ্ছ। ও এটা দেখে আনন্দ পেতে চায়। সে চায় এমন কেউ থাকুক তার জন্য যে তার জন্য সবসময় মানে আত্মহারা হয়ে থাকে, সবসময় পাগল হয়ে থাকে, তোমাকে কন্ট্রোল করতে চায়, তোমার আবেগকে সে নিয়ন্ত্রণ করতে চায়। আর আমি চাই তুমি কোনোভাবেই তুমি তোমার আবেগ, তোমার স্যাডনেস তাকে দেখাবে না। আর যখন তুমি তাকে উত্তর না দিয়ে যখন নীরব থাকবে, তখন জানো ওর মন কি বলবে? আরে এতদিন তো ব্লক করলেই ফিরে আসতো, এবার কেন নয়? এই মাইন্ড ডিসোনেন্সে ওর ইগো ভাঙবে। আর ওর ইগো না ভাঙা পর্যন্ত সে কখনোই তোমার মূল্য দেবে না, তোমার ভালোবাসার গুরুত্ব বুঝবে না। স্টেপ টু, নিজেকে দারুণভাবে পরিবর্তন করো। এখানে কি করতে হবে? নিজের উপর ফোকাস করতে হবে। তোমার মধ্যে কি কি অভাব আছে সেগুলোকে কমপ্লিট করো, সেগুলোকে পূরণ করো। যতটুকু তোমার সাধ্যের মধ্যে আছে সেগুলোকে পূরণ করার চেষ্টা করো। সৃজনশীলতা, নতুন কিছু করা, নিজের চেহারা, পোশাক, সোশ্যাল মিডিয়া, সব কিছুতে সব কিছুতে তুমি নিজেকে আপগ্রেড করো। নিজের কথাবার্তার ধরন, কথা বলার ধরন, হুম মানে তোমার যে ব্যক্তিত্ব, এটাকে আপগ্রেড করতে হবে। যুগের তালে তালে নিজেকে আপগ্রেড করতে হবে। হুম তারপর কি করবে? একটা ভিজুয়াল ট্রিগার্স তৈরি করো। মানে কি, তোমার লাইফে গ্লো আছে কিন্তু এখন ও নেই, মানে সে তোমাকে ব্লক করে দিয়েছে, তারপরও তুমি সুখে আছো, শান্তিতে আছো, নিজের কাজকে সুন্দরভাবে করছো, সফলতার দিকে এগিয়ে যাচ্ছ। এই যে তুমি একটা তাকে ভিজুয়াল ট্রিগার্স করলে, এতে কিন্তু সে মানসিকভাবে নড়ে উঠবে যে তাকে ছাড়া তুমি কত সুন্দর, কত ভালো আছো, কত পরিণত তুমি। আর এগুলো দেখে সে হিংসায় আফসোসে জ্বলে পুড়ে যাবে। স্ট্যানফোর্ড রিসার্চ বলছে, when ex partner see visible emotional and social growth, they start requestioning their decision to leave. এর বাংলা অর্থ হচ্ছে, প্রাক্তন যখন দেখে তুমি মানসিকভাবে এবং সামাজিকভাবে চোখে পড়ার মতো উন্নতি করেছো, তখন সে কিন্তু তার যে সিদ্ধান্ত সে নিয়েছিল সে সিদ্ধান্তের উপর পুনরায় ভাবতে শুরু করে যে আমি তাকে ছেড়ে ঠিক সিদ্ধান্ত নিয়েছিলাম কি? আর যখন সে এটা ভাবতে শুরু করবে, তার মানে কি তোমার মধ্যে পরিবর্তন হচ্ছে। আর যখন সেটা ভাববে, তার আচরণে তুমি এটা অবশ্যই বুঝতে পারবে। তার এটা ফ্রেন্ড সার্কেল থেকে তুমি খবর পেয়ে যাবে অটোমেটিক্যালি। তিন নম্বর স্টেপ, মিনিমাল এক্সপোজার রাখো, তবে ধীরে ধীরে। হুম ওর বন্ধুদেরকে তুমি হালকা হালকা দেখা দাও, কারণ বন্ধুরাই তো খবর নিয়ে যাবে, তাই না? তাই হালকা ফুলকা দেখা দাও তার বন্ধুদেরকে। হ্যাঁ, যদি মিউচুয়াল জায়গাতে একসাথে হয়ে যাও, কোনো মিউচুয়াল জায়গায় যদি একসাথে যাও, সেখানে না তুমি একটু ডিস্টেন্স রেখে হাঁটবে, দেখেও যেন অদেখা। এতে কি হবে? এতে না তার মনে হবে তুমি পাস্ট হয়ে গেছো। এতে তার মধ্যে একটা ফোমো তৈরি হবে, fear of missing out. Step four, ভালোবাসা নয়, মান বজায় রাখো। ও যদি ফিরে আসে, তুমি প্রথমে বলো না I missed you. তুমি বলবে, আমি চেয়েছিলাম তুমি নিজের মতো মানুষ হও, তুমি বিষয়গুলো বোঝো, আমি কাউকে ব্লক করে ভালোবাসতে পারি না। এই মুহূর্তে তার ইগো একেবারে ভেঙে যাবে, কারণ তুমি ভালোবাসো, তবু মাথা নিচু করো না। চারটা স্টেপ শেষ হলো। এবার পার্ট থ্রি, তুমি কি চাও? তুমি কি তাকে ফিরে পেতে চাও? তাহলে একটু তোমাকে ভাবতে হবে, একটু চিন্তা করতে হবে। তুমি কি তাকে ফিরিয়ে আনলে সে কি বদলাবে, নাকি সেই আগের মতো block unblock drama? True love never demands control. সত্যিকারের ভালোবাসা কখনো নিয়ন্ত্রণ চায় না। যদি সে রিয়ালাইজ করে ফিরে আসে, যদি সে তার পরিবর্তনের প্রমাণ দেয়, তবে তুমি তাকে ক্ষমা করার কথা চিন্তা করতে পারো। তুমি তাকে বলতে পারো, ভালোবাসা মানে শুধু ফিরে আসা নয়, সেটাকে টিকিয়ে রাখতে দায়িত্ব নিতে হয়। তুমি কি সেই দায়িত্ব নিতে পারবে? পার্ট ফোর, শেষ কথাটা শুধু তোমার জন্য বন্ধু। আজ তুমি কাঁদছো, বিশ্বাস করো বন্ধু, আজ তুমি যার জন্য কাঁদছো, একদিন সে তোমার জন্য কাঁদবে। কারণ তুমি ভালোবাসা দিয়েছিলে, প্রতিশোধ নয়। আর মানুষ তাকে কখনো ভুলতে পারে না। মানুষ তার জন্য সারা জীবন কাঁদে। কার জন্য জানো? যে তাকে ভালোবেসেছিল, আর সেই ব্যক্তিটা একদিন হারিয়ে গেছে।
এই যে কষ্ট, এই যে ভালোবাসা হারানোর কষ্ট, এটাকে মানুষ কখনোই ভুলতে পারে না। এটা তার সাথে ঘটবে। সে একদিন ফিরে এসে তোমার পায়ে পড়ে কাঁদবে যে আমি সত্যিই ভুল করেছিলাম। শুধুমাত্র তুমি তোমাকে গড়বে, এবার তোমার তোমাকে গড়ার পালা। যদি বন্ধু তুমি তোমাকে তৈরি করতে পারো, তাহলে দেখবে সে অবশ্যই তোমার কাছে আসবে। আর তুমি যদি তোমাকে তৈরি করতে না পারো, নিজেকে নিয়ন্ত্রণ করতে না পারো, তাহলে কিন্তু পরবর্তী সময়ে সে আসলেও সে আবার তোমাকে নিয়ন্ত্রণ করবে, বা সে যদি না আসে, তোমার জীবনে অন্য কেউ আসে, সেও কিন্তু তোমাকে নিয়ন্ত্রণ করবে। কারণ তুমি তোমাকে নিয়ন্ত্রণ করতে পারো না, তুমি তোমাকে ভালোবাসতে পারো না। নিজেকে এমনভাবে বদলাও, নিজেকে এমনভাবে গড়ে তোলো, যাতে কারো ব্লক করাতে তোমার মানসিকতা একটুকু যেন আটকে না থাকে, যাতে তোমার একটুকু যায় না আসে। তাহলেই তুমি বুঝতে পারবে যে তুমি তোমাকে তৈরি করেছো। কেমন লাগলো আজকের আলোচনাটি? যদি কথাগুলো ভালো লাগে, কথাগুলো তোমার মন ছুঁয়ে যায়, যদি মনে হয় না এই কথাগুলো তোমার জীবনে একটা নতুন অধ্যায় তৈরি করবে, তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করে যেও। আর তোমার যদি এরকম অভিজ্ঞতা হয়ে থাকে, সেখান থেকে তুমি কিভাবে নিজেকে উন্নত করেছো সেটা অবশ্যই শেয়ার করে যেও। তাহলে এই চ্যানেলের যারা দর্শক আছে, শুধুমাত্র আমার অভিজ্ঞতা দিয়ে নয়, তোমার অভিজ্ঞতা দিয়েও কিন্তু তাদের উপকার হবে। হুম, তারাও ভালো থাকবে, তারাও নিজেকে বুঝতে পারবে, নিজেকে তৈরি করতে পারবে। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করো। যদি এই ভিডিওটি তোমার কোনো পরিচিত ব্যক্তির প্রয়োজন হয়, তার সাথে অবশ্যই শেয়ার করো। ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজেকে নতুন করে গড়ে তোলো। নমস্কার।